মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়, মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে যেদিকে তাকাই দেখি রেশন সেলুনে পার্কে ও দোকানে হ্যালো হ্যালো ব্যস্ত সবাই। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। এই মোবাইলের মাধ্যমে দেখবেন সব থেকে বেশি কাজ হয় প্রেম ভালোবাসা। এই মোবাইলের মাধ্যমে দেখবেন অনেক মানুষ ব্যবসা করে, এই মোবাইলের মাধ্যমে নানান কাজ হয়। এই মোবাইলের মাধ্যমে দেখবেন একটা ব্যবসা খুব চলে। এই মোবাইলের মাধ্যমে দেখবেন যাদের ইন্টারনেটের ব্যবসা আছে, এই মোবাইল থেকে যারা মোবাইল রিপেয়ারিং সেন্টার করেছে, মোবাইলের দোকান যারা করেছে, দেখবেন এই মোবাইল থেকে তারা তাদের রুজি রুটি চালায়। কিন্তু এই মোবাইলের জন্যে আবার একটা শ্রেণীর ব্যবসা বন্ধ হয়েছে। কাদের? যারা দেখবেন সেই আগের দিনের ঘটকগিরি করত, এই বাড়ির ছেলের সঙ্গে ওই বাড়ির মেয়ের কথা চালাচালি করত, এই শেরপুরের সঙ্গে ক্যানিংয়ের ছেলে শেরপুরের মেয়ে যোগাযোগ যারা করত, এই উকিলদের ঘটক দেখবেন ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে।
জাফরদা।
আমার লেখক লিখছেন, আজ ফোনে ফোনে প্রেম করে দেখাশোনায় উঠে গিয়ে ঘটকেরা হারিয়েছে কাজ। আর ফেসবুকে প্রেম করে বিয়ের কিছুদিন পরে একটা মেয়ে ফেসবুকে প্রেম করে বিয়ের পরে কি বিপদে পড়লো দেখুন। আজ ফেসবুকে প্রেম করে বিয়ের কিছুদিন পরে বলে আব্বা বাঁচাও এ ছেলে তো চিটিং বাজ। কেন? এর আগে দু দুটো বিয়ে ছিল, দু জায়গায় 2 লাখ করে ফাইন দিল। এর আগে দু দুটো বিয়ে ছিল, দু জায়গায় 2 লাখ করে ফাইন দিল। আর সেই মেয়ে বলছে, ও আব্বা তোমাদের দেখা ছেলে দাঁড়িয়ে ছিল বলে, ও আব্বা তোমাদের দেখা ছেলে দাঁড়িয়ে ছিল বলে, না শুনে আমার এহাল হয়। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে যেদিকে তাকাই দেখি রেশন সেলুনে পার্কে ও দোকানে হ্যালো হ্যালো ব্যস্ত সবাই।
এই মোবাইলের মাধ্যমে দেখবেন আমাদের বিশেষ করে ইয়াং ছেলেদের দেখবেন যদি একবার রিচার্জ শেষ হয়ে যায়, ইয়াং ছেলে ইয়াং মেয়েদের রিচার্জ যদি শেষ হয়ে যায়, দেখবেন আমার একটা ছেলে 17 বছর বয়স, আমার মোস্তাকিন ভাই দেখেছে, তার অনলাইনে ক্লাস করে, তাকে মোবাইল দিতে হয়েছে, না হলে তার অসুবিধা হয়। নেট যদি একবার শেষ হয়ে যায়, প্যাক শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে মায়ের পিছনে পিছনে ঘুরে আর বলে, বলো না আব্বাকে রিচার্জটা করে দিতে। এই এখনকার যুগের ছেলেদের দেখবেন মোবাইলে রিচার্জ যদি শেষ হয় পাগল হয়ে যায়। আর এই মোবাইলের মাধ্যমে দেখবেন মানুষ খুব মিথ্যা কথা বলে। কেমন? এই মানুষ দেখবেন বউ যদি একবার ফোন করে, হ্যাঁ গো কোথায় আছো, থাকবে শিরা করলে আর বলবে হ্যাঁ আমি এসে গিয়েছি একদম শেরপুরের মুখে। খুব মিথ্যে কথা বলে মোবাইল। আর বিশেষ করে কেউ যদি কারোর কাছে টাকা পায়, যদি একবার বলে দাদা টাকাটা পাই কবে দেয়া হবে, এই মোবাইলের মাধ্যমে এত আবোল তাবোল ভুল ভাল বলে, এত মিথ্যে কথা বলে, বলে আমি এখন বাংলাদেশে আছি। মোবাইলের মাধ্যমে মানুষ খুব মিথ্যা বলে। তাই বলছে, আজ এলো একদিন কাল মানুষের একই হাল, দুদিন না খেয়ে ঠিক থাকতে পারে, কিন্তু রিচার্জ ফুরিয়ে গেলে ঘোরে পাগল হালে, রিচার্জ ফুরিয়ে গেলে ঘোরে সে পাগল হালে, মনে হয় গেছে তার বাপ মা মরে, মনে হয় গেছে তার বাপ মা মরে। আর কি হয়, যত চুরি বাট পারি চিটিং বাজের হাড়ি, মোবাইল হলো এক মাধ্যম। আর কার বউ কার সাথে ফিসি ফিসি মেতে থাকে, ধরা পড়ে বলে এ মোর ধরম ভাই খোদার কসম। বসে বসে কথা বলে মোটর ভ্যানে, বলে এখন আমি চড়ছি এরোপ্লেনে। বসে বসে কথা বলে মোটর ভ্যানে, বলে এখন আমি চড়ছি এরোপ্লেনে। তাই সাবধান সাবধান, এর আড়ে আছে ইবলিস শয়তান, এ একে গুনাহ কেনার মেশিন ভাই। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। এখনকার যুগের মেয়েরা দেখবেন, সেই আগের জামানার মেয়েদের দেখবেন বিয়ের আগে মায়েরা বলতো হাতে হাতে কাজ কাম শেখ, রান্না বান্না শেখ। ভাবিরা বলতো আমাদের সঙ্গে রান্না করা শেখো, না হলে পরের বাড়ি তো যাবে, না রাঁধতে পারলে সে সময় বকাবকি করবে, আমাদের শোনাবে। এখনকার যুগের মেয়েদের যদি বিয়ের আগে মায়েরা ভাবিরা বলে, তারা বল শুধু ফোনটাকে দেখায়, বলে এই দেখো মোবাইল দেখে শিখে নেবে। এই যুগের মেয়েরা বলছে দেখুন, ও গো এ যুগের মেয়েরা বড় চালাক ভাবে, এরা ইউটিউব দেখে দেখে রান্না শেখে, কিন্তু শ্বশুর বাড়ি গিয়ে বিরিয়ানি বানিয়ে, শ্বশুর বাড়ি গিয়ে বিরিয়ানি বানিয়ে খুলে দেখে হাঁড়িতে খিচুড়ি পড়ে, খুলে দেখে হাঁড়িতে খিচুড়ি পড়ে। আরে এ যুগের ছেলেরা কি করে? ওগো এ যুগে, ওগো এলো কি জামানা, ছেলেরা খেলাধুলা করে না, খেলার মাঠে গরু ছাগল চড়ে। এই যুবক সমাজ পঙ্গু হচ্ছে আজ, এই যুবক সমাজ পঙ্গু হচ্ছে আজ, এরা শুধু ইউটিউব ফেসবুক ফলো করে। কি কথা বলবো এ যুগের ছেলেদেরকে দেখে, এরা সারা রাতে খারাপ খারাপ ছবি দেখে। তাই বলে কবি সামাদুল করো না এমন ভুল, তাই বলে কবি সামাদুল করো না এমন ভুল, যার জন্যে জাহান্নাম যেতে হয়। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে যেদিকে তাকাই দেখি রেশন সেলুনে পার্কে ও দোকানে হ্যালো হ্যালো ব্যস্ত সবাই। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়।